প্রিয় বন্ধুরা, অনেক বড় বড় বাদামি লেবু, এইগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস এক সাইজের লেবু। এবং sosa যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি, খুবই তরতাজা sosa, দেশি sosa, এবং খুলনা সোনাডাঙ্গা থেকে।
ষাট টাকা কেজি।
সেই বটবডি না,
হ্যাঁ, সেই বটে, ষাট টাকা কেজি পাইকারি। চলাম এই বিশ টাকা দাম,
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
এ কি গড়ে?
না ধরেন এই যে অ্যাভারেজ বিশ টাকা পিস, এই করে বিশ টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ বিশ টাকা পিস।
আর এইটা দশ টাকা পিস, দশ টাকা।
এইগুলো দশ টাকা পিস।
আর এই আমলকি আছে এই যে দুশো টাকা কেজি, এই দুইশো আমলকি দুইশো টাকা কেজি। আর এই একটা আছে একশো টাকা কেজি, একশো।
এক মিনিট, এটা হলো দুইশো টাকা কেজি,
হ্যাঁ, এইটা একশো টাকা কেজি, একশো
আর এটা হলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। হ্যাঁ,
আর ভালো সবচেয়ে কোনটা?
এই এটা আছে দেড়শো টাকা কেজি বড়।
দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা। এইবার কদবেল ধরি।
কদবেল কত করে বিক্রি হচ্ছে?
এগুলো নতুন উঠেছে তো পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, এই সব কটা পঁচিশ টাকা পিস, পঁচিশ। এই এই পঁচিশ টাকা পিস।
আচ্ছা, আপনাদের এখানে কি প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ
ও, ঝালকাঠি ট্রেডার্স।
হ্যাঁ, ঝালকাঠি ট্রেডার চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ, বলে দেন।
জিরো ওয়ান সেভেন ছাপ্পান্ন চুয়াল্লিশ চুরাশি শূন্য আট। আমার নাম খোকন।
যারা বিশেষ করে এই যে এই দিক বাগেরহাট না, ওই দিক থেকে আসে কিন্তু।
এই পেয়ারা বিশ টাকা কেজি বরিশাল। এবার বিশ টাকা কেজি বরিশালের পেয়ারা, বিশ টাকা কেজি। এই আমরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি।
আম তিরিশ টাকা কেজি,
হয়, এটা পিরোজপুরের আমলা
পিরোজপুরের আমরা তিরিশ টাকা কেজি, এবং বড় বড় আমরা।
তিরিশ টাকা, বড় বড় আমলা তিরিশ টাকা কেজি।
আচ্ছা, আপনাদের এখানে জমজমাট থাকে কখন বাজার?
সকাল থেকে দশটা পর্যন্ত, আর দশটা পরে এক ঘন্টা জিম যায়, এর পরে ধরেন বারোটা থেকে তিনটে চারটে পর্যন্ত একভাবে চলে জমজমাট। এরপরে একটু নর্মাল হয়ে যায় আবার সন্ধ্যের পরের থেকে সারা রাত, অর্থাৎ চব্বিশ ঘন্টা খোলা থাকে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ কোনো কৃষক কিংবা কোনো ব্যাপারী ব্যবসায়ী যদি কিনে নিয়ে এসে বিক্রি করতে চায় তাহলে কি পারবে?
হ্যাঁ পারবো, আমরা বাজার দর বেচে দেবো।
ও আচ্ছা আচ্ছা, তো উনার কি কোনো টাকা দিতে হয়?
না, ওনার না এর কোনো খরচ, তার কোনো খরচ নাই।
ও ব্যাপারীর কোনো টাকা দিতে হয় না, যে এখান থেকে কিনবে তাকে আড়তদারি দিতে হয়।
হয় হয়, সে যদি বিশ হাজার বেচে বিশ হাজারই তার
ও আচ্ছা ও আচ্ছা, এবং নগদ টাকা সে নিয়ে ক্যাশ নিয়ে চলে যেতে পারবে বিক্রি করে।
নগদ ক্যাশ।
ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং ঝালকাঠি ট্রেডার্স থেকে আপনারা এই সব কিছু নিতে পারবেন পাইকারি দামে।
আপনি আইসেন, আপনি আইসেন, আমি উঠে দেবো।
বন্ধুরা, খুবই ভালো ওল বিক্রি হচ্ছে কেজি প্রতি ষাট টাকা, এবং বেগুন এইটা বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা কেজি। দুই তিন রকমের বেগুন আছে, এর জন্য ওনারা বলতেছে যে বেগুনের দাম এরকম কম বেশি করে আমরা নিচ্ছি। আর এইটা মূলত একশো টাকা। এবং বন্ধুরা, পটল যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, আর কুশি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, এবং উস্তা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে।